বাবাজি, আপনার নাম কি?
আমার লক্ষণ পাল,
লক্ষণ পাল। আপনার বাড়ি কোথায়?
বাসায়
বাসাইল। কি করেন?
এই মাটির কাজ করি, পাট মাথায়
মাটির কাজ করেন, মানে মাটির হইলো পাতিল বানান।
পাত্রে বানাই, পাট মাথায় শুয়ে দিই।
ও আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে,
কয় ছেলে কয় মেয়ে?
দুই মেয়ে দুই ছেলে,
এই মেয়ে বিয়ে দেওয়া হয়েছে, ছেলে দুইটা।
বিয়ে দিয়েছি দুটা, ছেলেও বিয়ে করানো হয়েছে দুটা।
এরা এরা কামাই রুজি করে না?
কাম করে এনে দিনে না খালি চাকরি করে বড্ডায়। নাতি পরীক্ষা দিবে, মেট্রিক পরীক্ষা দিবেন, আজকে দিয়ে এক পরীক্ষা দিবার থাকবো দুইটা পরীক্ষা।
হ্যাঁ, আর এরা কি টাকা পয়সা দেয় না?
টাকা পয়সা দেয় কম কম দেয়, বড়
কম কম দেয়। যে আপনি তো পুরা ভিজে গেছেন গা,
ভিজে গেছি গেছে এমনি গরম না করি আমার
গরম লাগবে না? আপনি এই বয়সে ভিজে এই যে ইনকাম করতেছেন, ভিজে ভিজে ছেলেরা এই বয়সে যদি ছেলেরা না দেয় তাহলে কেমন হবো?
ছোটো ছেলে দিবে চায় না, কয় না তোমার জানা কোনো কোনো নেই।
ছোট ছেলে, ছোট ছেলে ভালো আছে?
হ্যাঁ, ছোটো ছেলে ভালো আছে।
ছোট ছেলে কি চাকরি করে?
হ্যাঁ, কোর্টে দোকান থাকে,
কইটা দোকানে থাকে,
মাল বেচে, গাড়ি গাড়ি মাল বেচে,
এই মাটির পাতিলি বেচে?
না মাল বেচে, মুদি দোকানের মাল বেচে।
ও মুদি দোকানের। আর বড় ছেলে
বড় চাকরি করে, ঘুরাই মিলে চাকরি করে।
কিসের? মিলে চাকরি করে। ছেলে হ্যাঁ গো, ছেলে পেলে কি?
এক ছেলে এক মেয়ে, মেয়ে মেয়ে নাতি পরীক্ষা দিবেন, মেট্রিক পরীক্ষা দিবেন সামনে।
হ্যাঁ,
আর তাহলে অফিসে
তাতে আপনি যে মাটির এই পাতিল বিক্রি করেন তাতে কীরকম আপনার ইনকাম হয়, কীরকম দিনে?
মোটামুটি
দিনে কত টাকা হয়?
চার পাঁচশো টাকা হয়।
চার পাঁচশো টাকা হয়।
কামলা দেবো না, নয়তো কামলা।
আপনার এই বাড়িতে তো আমার চাষি তো আছে না?
আছে আছে
আছে না? বিয়ে করছেন কোথায়?
বাইমারি মির্জাপুর,
বাইমারি, মির্জাপুর বাইমারি।
বাইমারি। হ্যাঁ, খালা কুমুরে, হ্যাঁ কুমুরে দিবা
তা আপনি কি এই যে মাটির পাতিল নিয়ে আইছেন, এটা কি ভ্যানে করে ধাক্কিয়ে আসেন নাকি চালিয়ে?
চালিয়ে আইছি, দাহি টানিয়ে নিয়েছি ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি তাই না আসেন? তো আসলে খুব কষ্টের কাজ গো। এই বয়সে আপনি ঠেলা গাড়ি ঠেলা যে আপনি কাজ করেন, এটা তো আপনার ছেলেবেলারা তো আপনার দেখার কথা।
কাজ করে কি না কাজ করলে কাম বসে থাকতে একবারে পড়ে যাবো গা।
আর এই মাটির পাতিল কি আপনি নিজেই বানান?
নিজেরাই বানাই না,
নিজেরাই বানান। মাটি আনেন কই থেকে?
বাড়ি কিনে আনি, গাড়িতে কিনে দিয়ে যায়, তিন হাজার টাকা গাড়ি, পঁয়ত্রিশশো টাকা গাড়ি।
এক গাড়ি মাটি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, ওই যে জাম গাড়ি, জাম গাড়ি নিয়ে
কি গাড়ি? ট্রাক, জাম ট্রাক। এক ট্রাক মাটি পঁয়ত্রিশশো টাকা। ওইটি দিয়ে আপনারা বানান, বানিয়ে শুকান,
ওগুলো পুরোনো গেটে খরচ করে মেলা টাকা
শুকিয়ে আবার পোড়া দেন। হ্যাঁ, তাহলে পরিশ্রমের কাজ আছে, ভালো পরিশ্রম।
পরিশ্রম আছে, পরিশ্রম আছে কাম
তাহলে আপনি তো বাসার দিকে তো এই পর্যন্ত হাইটে আইছেন, আবার হ্যাঁ এই গাড়ি ঠেলে যাবেন আবার।
হেঁটে যাইছি, হেঁটে যাম গা খালি নিয়ে গাড়ি নিয়ে
তা আপনি যদি ওই যে ভ্যানের মতো, রিক্সার মতো বা ভ্যানের মতো বানান, তাহলে ওইভাবে
কোনো চালিয়ে আইনে তো
চালিয়ে পারেন না?
না,
না যদি আপনি চালিয়ে পারতেন তাহলে না একটা ব্যবস্থা করেন গেত।
কোনো চালিয়ে পোলা কিনে দিবে চাই, চালাই না তো গালি ধরে গালি ধরে।
তাহলে এমনি হাতে টাইনে এই কত বছর ধরে করতেছেন এটা?
ওর কাছে তাও দশ বারো বছর
দশ বারো বছর। আগে কি মাথায় করে নিয়েছেন?
আগে মাথায় আনছি।
তাই
আর গাড়ি কিনে নিয়েছি, গাড়ি ঠেলা গাড়িতে পাট পুট নেই, পাহাড়ি নেই, পাট পিসটা করে ভরে নেই।
আমি চাচার সাথে এটা কথা কই,
একবার ভাবেন একবার ইয়ে থেকে উঠে একবার বৃষ্টি নিয়ে
এই যে আমি যে আপনার সাথে কথা বললাম, আপনি কি মন খারাপ করলেন?
খারাপ কোনো কিরে,
হ্যাঁ, আমি যে অনেক কিছু জিগাইলাম।
না না তা করবো না।
হ্যাঁ, এই যে ভিজা গেছেন কেন?
খারাপ কোনো কিরে, আমি খারাপ কোনো কিরে দিছি রে গামছাটা বিজুক গে
ভিজা গেছেন এই যে শার্ট জামা ভিজা একবারে। হ্যাঁ, জ্বর আইব তো,
হ জ্বর এত জ্বর হয় না না, আমার কাম করতে করতে অফিস আছে না বিজুক গে
জ্বর আইব না? এই যে একবারে একবার পুরাটাই তো ভিজা গেছে আপনি, মাথাটা একটু মুছে নন।
আমার অফিস আছে।
আর একটা জামা রাখবেন ওই যে ভ্যানের মধ্যে না, আর একটা জামা পলিথিনে রাখবেন,
আবার বৃষ্টি
আমার বিশ পাগল আছে।
আর একটা জামা পলিথিনে রাখতে পারবেন না? আর একটা জামা লুঙ্গি পলিথিনে ঢুকিয়ে রাখবেন।
আজকে গেছে
হ্যাঁ না, এই পুরো পুরো শরীর ভিজা, জ্বর আইব তো।
না আমাকে জ্বর আসবে না।
চাষে ভিজেন কে?
না
আপনি কো বাড়ি ওই বাড়ি আপনি কো, আপনার ধনী মানুষ।
না এই না
হ্যাঁ না, পাতিল রাখবেন, মাটির পাতিল রাখবেন, রাখেন চাচার কাছ থেকে।
পানি
না এবারে বিশুকে বাড়ি না? বিশু কই থাকে এখন? বিদেশ। বিদেশ থাকে?
কোন জায়গা আমি জানি।
আচ্ছা আচ্ছা, বিশু আমারে চিনতো। ঠিক আছে
না না ঘরে আসতে থাকে।
বাবাজি, ভালো থাকেন। হ্যাঁ, দোয়া করেন। আর ভিজেন না, ভিজলে পারা শরীর খারাপ হইলে শেষ বয়সে বুঝছেন সমস্যা। আর এক সেট জামা রাখবেন, এক সেট শার্ট আর একটা লুঙ্গি ওই মাটির পাতিলের ভিতরে দিয়ে নিয়ে আইবেন। ধর বৃষ্টি নামলো, ভিজলেন, ওই জামাটা পরে আবার যাইতে পারবেন গা, তাই না?
আজকে জিনিস কি
ঠিক আছে,
হ্যাঁ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ।